আমাকে থেলি দা আমাকে থেলি দাও হ্যাঁ ঢেলে দাও আমাকে ঢেলে দাও আবার দিন মানে পয়সা বের কর ঢেলে দাও আমাকে ঢেলে দাও কিছুই তো নাই রে ঢেলে দাও আমাকে এই সাইদের খোঁজ দে এটা ভালো করে খোঁজ খুঁজে নিয়ে আয় সব আমার কাছে এ শালার কাছে কিছুই নাই রে এই শালাগাতে কিছুই নেই তো। চাইতে পোক্কা হই গেল। কিছু নাই মানে? জামাটা মার তোলো সব খুঁট। খুঁজি বের করে নিই। বেরলি যা আরে আর কি কথা বারবার পলিস কেনে? সাদা। ওই যা আমার ভিতরে বড়া চুল ছাড়া আর কিছু নাই। আ আ শালা বাড়ি থেকে বের হওয়ার সময় দু পাঁচ টাকা পকেটে ভরতে পারিস না সালা সাইজটাই খারাপ হয়ে গেল তাহলে কি করব সর্দার সাইজটাই তো হলো না ও সারার বুকের চুলকাটাই তুলে নিয়ে আয় বৌনিটা তো অন্তত করে যা জামা তুলি দেখেছিলাম তুই নুমি তুলে দেখতাম সত্যার যে আমাদেরকে নিয়ে

তোদেরকে মেয়ের উপরে পাঠানোর কথা বলেছিস আর তোরা গাছে উঠে দিয়েছিস ওই তো সারা তোর ধর ধর তোর ধর

হ্যালো কতদিন আর বাসে করি স্কুলে যাবা এবার তো একটা মোটর সাইকেল কিনো হে মোটর সাইকেল কিনবো বললে যায়। কেটি কুটি যা মানিবাই তাতেই তো সংসার জালানো মুশকিল হয়ে যায় তু মাটির এই মাস্টারদের দ্বালা কেউ বুঝবে না আমি কি সাত করি বাসে থেকে স্কুলে যাই এইসব কারণে তো লোকেরা বাসে বলে

এই মোটরসাইকেল করে স্কুল যাব যাই যাই পাড়ার লোকে বলি এসে কি আমাদের হাসপি ফট কিনেছে যাই থামো কোথাও যেতে তোমরা তোমাকে তুমি চুপ করে বাড়তে বসে থাকো কাউকে কিছু বলা দরকার নাই কেন রে আমাদের বাইতে প্রথম ফট ঢুকলো তা পাড়ার লোকে বলবো না আরে কে বলবে মিষ্টি খাও কে বলবে আই করো আই করো ওসব আর ঝামেলা তুমি চুপ করে বাড়িতে বসে থাকো কাউকে কিছু বলা দরকার নাই ঠিক আছে যাও ঠিকই গো তা পাড়ার লোককে দুটো মিষ্টি খাওয়াবা নতুন গাড়ি কিনলা দুটো মিষ্টি খাবা না পাড়া লোকে খাইয়ে আমার লাভ আছে বাজে খরচ পুইটাতে তেল পুরবো তা আবার মোটর সাইকেল অন্য দিন চাপা হবে সত্যি তুমি মাছটার যাতে মুখ পুজ জল করবা ছাড়া মোটরসাইকেল করি এখন বাগানের রাস্তা দি মোটরসাইকেলে যাবো মাত্র 10 কিলোমিটার রাস্তা কিন্তু শুনিছই বাগানি চুরি ডাকাতি হয় এই 10 কিলোমিটার রাস্তা থাকতে ওই 20 কিলোমিটারকে ঘুরতে যাবে আমার একবার তেলে দুবার যাচ্ছে হবে কিন্তু আরে আমি মাস্টার আমাকে সবাই সম্মান করে কোন চোর ডাকাতে ধরবে না বইয়ের কথা শুনছ না তো কিছু আমি হলাম মাস্টার তোমার কি মনে হয় আমি তোমার প্রতি চলবো বইয়ের কোথায় চলে ওই পাঠারা খুব ভালো কথা কিন্তু যদি কিছু হয় কে পাঠা আর আমি ঠিক ঠিক আছে আছে দেখি যাও বইয়ের কথা দশ কিলোমিটার রাস্তা দেখতে কুড়ি কিলোমিটার ঘুরবো না টাকাতে গাড়ি কিনেছে এমনি এমনি না এটাই তো বাগানের রাস্তা মনে হচ্ছে এটা দিয়ে চাই এদিকে দোষ এদিকে আট কথা শুনি বাগান রাস্তাতে গেলে কুড়ি কুড়ি চল্লিশ কিলোমিটার লাগতো আর বাগানতে যাচ্ছি আট আট ষোলোতে যাওয়া আসা হয়ে যাবে

আমি ওকে গিয়ে আটকাচ্ছি ঢাকলে চলে আসবি থাকলো দাঁড়ান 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 দাঁড়ান

আপনাদের বাড়িতে কেউ পুলিশের চাকরি করে না আমাদের বাড়িতে কেউ পুলিশের চাকরি করে না কেন বলুন তো এই মানে আপনার বাড়িতে কেউ উকালতি করে মানে উকিল আছে না কোনো নেতা ভেতা আছে না আমার বাড়িতে নেতা মন্ত্রী কিছু নাই আপনি কে আপনার জেনে বাকি তাহলে আপনাদের বাড়িতে পুলিশ উকিল নেতা মন্ত্রী কেউ নাই তাই তো না আমার কেউ নাই আমরা দু ভাই আমার দু ভাই মাঠে কাজ করে আর আমার মা আছে আমার মা পাড়া পাড়া ঘুরি পাড়ায় আর আমি পড়াশোনা করি কোন রকম চাকরিটা পেয়েছি আর কিছু জানা আছে না আর কিছু জানার নাই তোরা চলে আই মুরগি পেয়ে গিয়েছি আরে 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 এরে সব কারা কে আপনি আমি আমি এই সুরজ ডাকাত তাহলে আপনি আমাকে জানাই হ্যাঁ ওটাই আমার ক্যালি আগে ফ্যামিলি সম্পর্কে জেনে নিতে হয় তা না হলে লেপড়ায় পড়তে হয়

আমি আমার বউ সামনে যাই বউ তো আমাকে মেরে ফেলবে এমনিতেই রাস্তা দিয়ে আসতে মানা করছিল ও ডাকাত দা ও ডন্ডা একটু শুনো শুনো কি হলো গুলি খাওয়ার ইচ্ছা হইছে নাকি না মানে আমার পেন আর জামাটা যদি ঘুরিয়ে দিতেন এই শালা বলে কি রে কি ডাকাতে যাচ্ছে জিনিস ফিরো চাইছিস একদম কপালটা দিব ফুটু করে বলে দিলাম আহ! আমি তো দিয়ে ও বুঝতে পারি যায় আর আমার বউ ঝুলে জানতে পারে যে বড় ডাকাত হয়ে গেছে। তাহলে আমাকে জানতো রাইকেনা। আরে, এ কি করে? আর বউকে বেশি ভয় করে। এ লক গলার লেগে আমাদের পুরুষ সমাজ মাটিতে মিশে গেল। এ চুপ কর তোরা। ওর কষ্টটা আমি বুঝতে পাচ্ছি। তোন আপনি ও কে বিভাই তো হ্যাঁ ভাই আমি জানি বইয়ের কত জ্বালা এরা বুঝবে না কেনে ওরা বুঝবে না কেনে ওদের তো আর কোনো বিয়ে হয়নি চন দা তাহলে আমার জামা আর প্যান্টটা ফেরত দেন আমি মোরা হাত আসতে পারি সত্যি করি ডাঙাদের হাতে মাথা শহর চিন্তা করেন না মাস্টার হোক বা ডাকা ওই একজনের কাছে সবাই কাজ জামা প্যান্টে দিয়ে দে এই লেন এই খেলু চল ই ওবস্তা তো বাড়ি যাও যাবে না

you